নিজেদেরকে জাহান্নাম থেকে মুক্ত রাখার জন্য নিজেকে সকল হারাম এবং নিষিদ্ধ কাজ থেকে মুক্ত রাখে। লক্ষ্যর উদ্দেশ্য একটাই, জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতের মেহমান হওয়া, ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষিপ্ত আকারে চারটি আমলের কথা বলেছেন। এই চারটি আমল এবং গুণ যাদের মাঝে থাকবে তারা জান্নাতে যাবে। শুধু জান্নাতে যাবে তা নয়, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতের মেহমান হবে। আল্লাহু আকবার। নিরাপদে জান্নাতের মেহমান মানে, প্রিয় বন্ধু, আপনি আপনার আমল দেখিয়ে জান্নাত পাবেন না। পৃথিবীর কেউ তার আমল দেখিয়ে জান্নাত পাবে না। আল্লাহ নবী বলেন, ওয়ালা আনা, আমি নবীও আমার আমলের কারণে জান্নাত পাবো এমনটা নয়, বরং জান্নাত পাবো শুধুমাত্র রহমান রহিম ধারণা। আপনার প্রত্যেকটা আমল যদি সত্যিকার অর্থে ভালোভাবে যাচাই বাছাই করে, আপনার কপালে জান্নাত নাই, আমার কপালেও নাই। শুধুমাত্র আমরা জান্নাতের আশা করতে পারি আল্লাহর দয়ার মাধ্যমে। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে জান্নাত দিবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাঝে মাঝে নামাজে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, রব আপনি আমার হিসাবটাকে সহজ করে নিয়েন, সহজ করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হিসাব সহজের জন্য এত দোয়া করেন, কারণটা কি? আল্লাহ নবী বললেন, আয়েশা, হিসাব সহজের জন্য কেন দোয়া করি জানো? আল্লাহ যার হিসাব সহজ করে নিবে সেই জান্নাত পাবে। কারো যদি আল্লাহ হিসাব কঠিন করে নেয়, ওই ব্যক্তি হিসাব দিয়ে কখনোই জান্নাত পাবে না। হিসাব দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়, আল্লাহর দয়ার মাধ্যমেই জান্নাত পাওয়া সম্ভব। একজনকে ডাকবেন, তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, ডেকে তাকে আমল নামা দেখিয়ে বলবেন, বান্দা তুমি এই গুনাহগুলো করেছো? বলবে, আজনাবতু ইয়া রব্বি, হে রব আমি এই গুনাহ করেছি। আবার ফেরেশতারা কি অতিরিক্ত লিখেছে, ভুল লিখেছে? লা ইয়া রব্বি, ভুল লেখে নাই, একদম ঠিক লিখেছে। তাহলে এখন তোমার কি হবে বলো? রব আমি আপনার গোলাম আর আপনি আমার মালিক, আপনি যা বলবেন তাই হবে।
বান্দা তোমার কোনো অভিযোগ আছে? লা ইয়া রব্বি, কোনো অভিযোগ নাই, আপনি যা বলবেন তাই হবে। আল্লাহ কাছে ডেকে বলবেন, বান্দা তোমার আমলনামায় এই গুনাহগুলো ছিল, আমি কিয়ামতের মাঠে তোমার এই আমলগুলোকে গোপন রেখে দিয়েছিলাম, আমি পৃথিবীর কাউকে বলি নাই, তুমি গোপনে গোপনে অন্যায় করেছো, তোমার এই গোপন অন্যায় আর অপরাধগুলোকে আমি আল্লাহ গোপন রেখে দিয়েছি, আমি পৃথিবীর বুকে কাউকে বলি নাই। আমি কিয়ামতের মাঠে যেই আল্লাহ গোপন রেখেছিলাম, আজ কিয়ামতের মাঠেও গোপন রেখে দিলাম। বান্দা তোমার এমন কিছু আমল ছিল যেই নেক আমলগুলোর উপরে আমার আল্লাহর দয়া তোমার উপরে আছে। আল্লাহু আকবার। আমার দয়া তোমার, আমার সন্তুষ্টি তোমার উপরে আছে। তোমার কিছু গোপন আমল ছিল যেই আমলগুলোর কারণে আমি আল্লাহ তোমার উপরে খুশি আছি। দুনিয়ার বুকে তোমার এই অপরাধগুলোকে গোপন রেখেছি, আজ কিয়ামতের মাঠেও গোপন রেখে দিলাম। আমি আল্লাহর দয়ার কারণে আমি আল্লাহ তোমাকে দয়া করে তোমার এই পাপগুলোকে গোপন রেখে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোমাকে জান্নাতের মেহমান বানায় দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ যদি এভাবে দয়া না করেন, আপনার আবার কপালে জান্নাত নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি খুব সহজে জান্নাত পেতে চাও, চারটা কাজ করো। তাদখুলুল জান্নাত বিসালাম, একদম নিরাপদে জান্নাতে যেতে পারবে, নিরাপদে জান্নাত, টেনশন মুক্ত, কোনো টেনশন নাই, বিনা টেনশনে জান্নাতে যাবে। চারটি কাজ করো। কি? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, নাম্বার 1, আফসুস সালাম, বেশি বেশি করে সালামের প্রচার প্রসার করো। মানুষ আলা মান তারিফ ওয়া মান লাম তারিফ, চিনো বা না চিনো, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চিনো না চিনো, পরিচিত অপরিচিত প্রত্যেকটা মুসলিমকে সালামের প্রচলন করো, বেশি বেশি সালাম দাও। একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের পক্ষ থেকে সালাম একটা দোয়া, সালাম একটা উপহার, সালাম একটা হাদিয়া। একজন মুসলমানের পক্ষ থেকে আরেকজন মুসলমানের জন্য সালামের চেয়ে বড় উপহার নাই, ঠিক কি না? বড় কোনো উপহার নেই। দামেস্কে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন, আর মাদায়েনে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থাকতেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থাকতেন তিনি থাকতেন মাদায়েনে, আর আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থাকতেন ঠিক। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যেহেতু মাদায়েনে যাচ্ছ, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যেহেতু মাদায়েনে যাচ্ছ, সেই মাদায়েনে আমার এক ভাই সালমান ফার্সি তিনি থাকে, তো তোমরা দামেস্ক থেকে যেহেতু ওখানে যাচ্ছ, গিয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা করবে আর তার কাছে আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দিবে। সেই ব্যবসায়িক দল তারা মাদায়েনে আসলেন। আসার পরে অনেক খোঁজাখুঁজি করে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেলেন। পাওয়ার পরে বললেন, আমরা আপনার ভাই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এসেছি, দামেস্ক থেকে এসেছি। বলছি, আমার ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। অনেক কথার মাঝখানে জিজ্ঞেস করলেন, আমার ভাই আমার জন্য কি হাদিয়া পাঠিয়েছে, কি উপহার পাঠিয়েছে বলো। সাহাবীরা বলছে যে না না, আপনার ভাই তো কই, তিনি তো কোনো হাদিয়া দেন নাই। বলছে অসম্ভব, আমার ভাই আমার সাথে দেখা করতে বলবে আর আমার জন্য হাদিয়া পাঠাবে না, হতেই পারে না। যেহেতু আমার ভাই বলেছে আমার সাথে সাক্ষাৎ করতে, অবশ্যই আমার জন্য হাদিয়া পাঠাবেন, হাদিয়া পাঠাবেন এটা হতেই পারে না। তারা বলছে, আপনি তো আমাদেরকে বিপদে ফেলে দিলেন। আরে আমাদেরকে যদি আপনার জন্য হাদিয়া দেয়, আমরা কেন আপনাকে না দিয়ে আমরা রেখে দিব? তিনি কোনো হাদিয়া দেন নেই। বলো আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কেমন আছেন? কথাবার্তা হলো, চলে যাচ্ছি। যাওয়ার সময় ওই ব্যবসায়ী দল বললেন, ভাই চলে যাচ্ছি, তবে আরেকটা কথা বলতে ভুলে গেছি। কি? আপনার ভাই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পক্ষ থেকে আপনার জন্য সালাম পাঠিয়েছেন, তিনি বলেছেন তার পক্ষ থেকে আপনাকে সালাম দেওয়ার জন্য। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি যে তোমাদেরকে বারবার বলছি আমার ভাই আমার জন্য কি হাদিয়া পাঠিয়েছে বলো, তোমরা বলছো কোনো হাদিয়া পাঠায় নাই। আরে আমি তো এই হাদিয়ার কথাই বলছি, আমার একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের পক্ষ থেকে সালামের চেয়ে বড় কোনো হাদিয়া উপহার আসমানের নিচে জমিনের উপরে আরেকটা হতে পারে না, ঠিক কিনা? আমি তো এই হাদিয়ার কথাই বলছি। কিন্তু আমাদের দেশের ছেলেদের দিকে তাকালে বড় অবাক লাগে। দেখবেন আশেপাশের হুজুরদেরকে সালাম দেয়, পীর সাহেবকে দেখলে সালাম দেয়, ইমাম মুয়াজ্জিন মুফতি আর বক্তাকে দেখলে সালাম দেয়, কিন্তু এই নাফরমান সন্তান তার মা আর বাপকে সালাম দেয় না, কয় শরম লাগে, লজ্জা লাগে। আরে নাফরমান অযোগ্য সন্তান, সালাম মানে দোয়া। তুমি তোমার মা বাবার জন্য দোয়া করতে তোমার যদি লজ্জার শরম লাগে, তোমার মতো নাফরমান আর কে হতে পারে বলো তুমি? আসসালামু আলাইকুম মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সেই শান্তির দোয়া যদি তুমি তোমার মার বাবার জন্য করতে না পারো, তাহলে তোমার মতো নাফরমান কে হতে পারে? তোমাকে শান্তিতে আর সুখে রাখার জন্য তোমার মা বাপ দুনিয়ার সবচেয়ে বেশি চেষ্টা করেছেন, সবচেয়ে বেশি।
অনেক আগে ইন্টারনেটটা ভিডিও দেখেছিলাম, একটা অ্যাডের মতো। আমার কাছে একজনের লিঙ্ক পাঠিয়েছেন, সম্ভবত গ্রামীণ ফোন বা যে কোনো একটা কোম্পানি সেই ভিডিওটা তৈরি করেছেন। সেই ভিডিওতে ছেলেদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, তুমি বড় হয়ে কি হতে চাও? ধরো তোমাকে যদি অলৌকিক কিছু দেয়া হয় তাহলে তুমি কি চাও? প্রত্যেকটা ছেলে বলছে, আমি যদি অলৌকিক কোনো ক্ষমতা পাই তাহলে, একজন বলছে আমি প্লেন চাই, একজন বলছে আমি ইউরোপে যেতে চাই। এক একজন দুনিয়ার এক এক স্বপ্নের কথা বলেছেন। কেউ অর্থ, কেউ সম্পদ, কেউ টাকা, কেউ পয়সা, কেউ বিদেশে গিয়ে টাকা ইনকাম করা, মানে দুনিয়া আর দুনিয়ার কথা, প্রত্যেকে নিজের স্বার্থের কথা, নিজের সুখ শান্তির কথা বলেছেন। সেই অ্যাডের মধ্যে এবার মাদেরকে গিয়ে প্রশ্ন করা হলো সে ভিডিওতে, মা আপনি বলেন তো, আপনাকে যদি অল্প সময়ের জন্য যেই কোনো একটা অলৌকিক ক্ষমতা দেওয়া হয় যে একবার চাইলে আপনি পাবেন, তাহলে বলেন আপনি কি চাইবেন? একজন মাও বলে নাই আমি প্লেন চাই, আমি ইউরোপে যেতে চাই, আমি সুখ চাই, আমি শান্তি চাই, আমি বাড়ি চাই, আমি গাড়ি চাই। মারা এটা বলে না। পৃথিবীর প্রত্যেকটা মা সুযোগ পেলেই চাইবে। প্রত্যেকটা মা বলছে আমি চাই আমার ছেলেটা সুখে থাকুক, আমি চাই আমার সন্তানটা শান্তিতে থাকুক। মা বাপ তার নিজের চেয়ে সন্তানের সুখ আর শান্তির চিন্তা বেশি করে, ঠিক কিনা? আর আপনি নাফরমান, সেই মা বাবার জন্য দোয়া করবেন। আপনার শরম লাগে, আপনার লজ্জা লাগে। যদি আজকের এই mahfil আমি আপনার কথা, আমার কথা আপনার অন্তর পর্যন্ত পৌঁছাতে পারি, তাহলে আজকে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ নিয়মিত প্রত্যেকটা মুসলমানকে সালাম দিব দিব, সবচেয়ে বেশি আমার মা বাপকে সালাম দিব। রাজি আছি ইনশাআল্লাহ? এবং মা বাবার জন্য দোয়া করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় মান দাখালা বাইতাহু বিসালামিন, মান দাখালা বাইতাহু ফাসাল্লামা, বিভিন্ন riwayat আছে। কোন ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় যদি সালাম দিয়ে ঘরে প্রবেশ করে, যতক্ষণ ঘরের ভিতরে থাকবে ততক্ষণ স্বয়ং আল্লাহ তাকে নিরাপত্তা দিবে। আল্লাহু আকবার। আপনার বাড়িতে আপনার নিরাপত্তার দরকার আছে? আপনি দেখেন না, বাহিরে সুস্থ মানুষ বাসায় গিয়েছে, যাওয়ার সাথে সাথেই মাইকের সাউন্ডের ইয়ে, না না আচ্ছা ঠিক আছে, এটা টানতেছে, সমস্যা, বসেন অসুবিধা নেই, থাক। মান দাখালা বাইতাহু, যে ব্যক্তি ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে প্রবেশ করবে। এদিকে ওনারা ঠিক করবে, আপনারা ডানে বামে তাকানোর দরকার নেই, আমার দিকে তাকান। আমি অল্প কয়েকটা কথা বলেই আমি প্রশ্ন উত্তরের দিকে যাবো ইনশাআল্লাহ। আলোচনা আপনারা শুনবেন। মোহতারাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ তিনি আছেন, অত্যন্ত চমৎকার কথা বলেন, তিনি আলোচনা করবেন। আমি কিছু প্রশ্ন আছে আপনাদের, এগুলোর উত্তর দিয়ে ইনশাআল্লাহ শেষ করব। তাহলে ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে যে ব্যক্তি ঘরে প্রবেশ করবে, যতক্ষণ ঘরে থাকবে কার জিম্মায়?
কথা বলেন, কার জিম্মায়? তো আওয়াজ নাই দেখি, ওয়াজ করি আমি আর গলা ভাঙ্গি আপনাদের। খায় আলমগীর মোড় হয় জাহাঙ্গীর, মানে উল্টা চলতে আছে। গলা ভাঙার কথা আমার আর গলা ভাঙছে আপনাদের। একটু গলা পরিষ্কার করেন, কাশি দেন। তিনি কে? আরো জোরে। আল্লাহর জিম্মায় থাকবেন, আল্লাহর জিম্মায়। আপনি ঘরে সালাম দিয়ে প্রবেশ করে যতক্ষণ ঘরে থাকবেন আল্লাহর জিম্মায় থাকবেন। এই জন্য ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করবেন। ঘর থেকে বের হওয়ার সময় ছোট্ট একটা দোয়া আছে, এই দোয়াটা পড়ে যদি ঘর থেকে বের হন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যতক্ষণ বাহিরে থাকবেন ততক্ষণ আল্লাহর জিম্মায় আর নিরাপত্তার মধ্যে থাকবেন। আল্লাহু আকবার। সেই দোয়াটা কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে সালামের কত গুরুত্ব, শুধু আখিরাতের শান্তি নয়, এই দুনিয়ার শান্তিও সালামের মধ্যে আছে। সালাম দিতে হয় কিভাবে? কমপক্ষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম কমপক্ষে, পারলে আরেকটু বাড়িয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পারলে আরেকটু বাড়িয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেউ সালাম দিলে আপনি চাইবেন তার চেয়ে একটু উত্তম পদ্ধতিতে জবাব দিতে, যদি তা না পারেন কমপক্ষে সমমানের দিবেন। তিনি বলেছে সালাম দিতে গিয়ে আপনাকে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে বলেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আরেকটু বাড়িয়ে আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাকে বলেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তখন তো আর বাড়ানো যাবে না, কমপক্ষে সমমানের ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়ার পদ্ধতি সহিহ বুখারীতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে, নাসাইতে আছে, ইবনে মাজায় আছে, মুসনাদ আহমদে আছে, সহিহুল জামি কিতাবে আছে, পৃথিবীর প্রায় হাদিসের কিতাবেই সালামের পদ্ধতি আছে। ইসলামে সালাম দেওয়ার পদ্ধতি মুখে, পায়ে ধরে সালাম দেওয়ার পদ্ধতি, এটা ইসলামী পদ্ধতি নয়, এটা হিন্দুয়ানি পদ্ধতি। আপনার পছন্দ হোক বা না হোক, এটাই অরিজিনাল কথা। আচ্ছা ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যুগে কেউ কখনো কাউকে পায়ে ধরে সালাম দিয়েছেন এটা প্রমাণিত হয়নি। সালাম দেওয়া আল্লাহর নবী শিখিয়েছেন মুখে। প্রিয় হাজরিন, আমরা অনেকেই আত্মীয় স্বজন, কোনো ছেলের বউ যদি আপনার শ্বশুর শাশুড়িকে পায়ে ধরে সালাম না করে, তাহলে ওই বউয়ের সংসারও চলে যাওয়ার সম্ভাবনা থাকে। কোনো জামাই যদি শ্বশুর আর শাশুড়িকে পায়ে ধরে সালাম না করে, তাহলে তার এই বউ তালাক হওয়ার সম্ভব, মানে বউকে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কত দুঃখের কথা। শায়খ_আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ, নাম আপনারা শুনেছেন তাই না? তো উনি একটা চমৎকার কথা বলেন। ওনাকে একটা মাহফিলে প্রশ্ন করা হয়েছে, পায়ে ধরে সালাম দেওয়া যাবে কি না? তো তিনি এর জবাবে বলেছেন যে পায়ে ধরে সালাম দেওয়া যদি বৈধ হয় তাহলে একটা প্রশ্নের উত্তর দেন। নিয়ম হচ্ছে, কোরআনে আল্লাহ বলেছেন সালাম যদি দেয় কেউ, তার জবাব দিতে হবে তার চেয়ে উত্তম পদ্ধতিতে অথবা কমপক্ষে সমমানের। বুঝছেন কি বোঝেন নেই? আপনাকে কেউ সালাম দিয়েছে, আপনি পারলে তার চেয়ে উত্তম পদ্ধতিতে জবাব দিবেন অথবা কমপক্ষে ওই পরিমাণ জবাব দিবেন। কি কথা কি আপনারা কি বুঝতে পারতেছেন? তো উনি বলেন যে ইসলামে আল্লাহ তাআলা বলেন যে সালামের জবাব দিতে হবে কমপক্ষে সমমানের, পারলে আর একটু উত্তম ভাবে একটু বাড়ায়া দাও। এখন আসেন, মুখে আসসালামু আলাইকুম বললে আপনি ওয়ালাইকুম সালাম বলবেন, অথবা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, অথবা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুখে একরকম সালাম দিবে, আপনি মুখে আরেক রকম জবাব দিবেন। এখন পায়ে ধরে সালাম করা যদি বিধান থাকতো, তাহলে জামাই শ্বশুরের পায়ে ধরে সালাম করছে, এখন শ্বশুরও তো সালামের জবাব দিতে হবে, তাহলে দিতে হলে এখন কি করতে হবে বলেন? শ্বশুর আবার জামাইয়ের পায়ে ধরতে হবে, ঠিক কি না? এখন জামাই যদি আপনি উত্তম পদ্ধতিতে যদি দিতে চান, তাহলে জামাই যদি পায়ে ধরে একবার সালাম করে, আপনি করতে হবে দুইবার, উনি যদি দুইবার করে, আপনি করতে হবে তিনবার। তাহলে এই বিধানটা ইসলাম যে সমর্থন করে না, বোঝার জন্য এর চেয়ে আর বেশি লাগে না, ঠিক কি না? নিরাপদে জান্নাতে যেতে চান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দাও। নিজে নিজের বিবিকে সালাম দিবেন, বাচ্চাদেরকে সালাম দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমরা মুখে সালাম দেই না, যেটা শরীয়তে আছে ওটা জানি না, অহেতুকগুলো জানি, অনেক কুসংস্কার আছে। আপনি দেখবেন কোন ড্রাইভার প্রথম যেই টাকা পায় এটাকে ব্রেক শোর সাথে লাগায়, কপালে লাগায়, নাকে লাগায়, মুখের মধ্যে বাপদাদার নাম ডুবাইয়া চুমা খায়। দোকানদাররা প্রথম যে টাকা পায় এটাকে ক্যাশে লাগায়, এটাকে কপালে লাগায়, এটাকে নাকে লাগায়, এটাকে মুখে লাগায়, চুমু খায়। সালাম করতে হয় মুখে, এখন সেই সালাম গেছে কপালে আর নাকে। এটা মূলত ইসলাম সমর্থন করে না। এই সব হচ্ছে হিন্দুয়ানি পদ্ধতি, মুসলমানদের সমাজের এই কুসংস্কার, ঠিক কিনা? নিরাপদে জান্নাতে যেতে চান, আফসুস সালাম, বেশি বেশি সালাম দিবেন। সালামটাকে অন্তত সুন্দর করে শিখবেন। সালাম একটা দোয়া, সালাম একটা দোয়া। আপনি আপনার প্রিয়জনকে বেশি বেশি সালাম দিবেন। মোবাইলে প্রথমে ধরেই সালামের একটা নিয়ম হচ্ছে আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম, মানে আগে সালাম হবে পরে কথা হবে। আর আমরা হলো বেয়াই কেমন আছেন, আসসালামু আলাইকুম হইলো, তাহলে আগে কথা হইছে পরে সালাম হইছে। নিয়ম হইছে আগে সালাম পরে কথা। অনেক বক্তাকেও দেখবেন খুতবা শেষ করে মোহতারাম সম্মানিত সভাপতি সব কিছু বলার শেষ হইলে তারপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আছে না? অথচ নিয়ম হচ্ছে আগে কি দিবে? সালাম।
আগে হবে সালাম, প্রথমে সালাম দিয়ে মোবাইল ধরেছেন, প্রথমে সালাম দিয়ে আপনি সালাম দিবেন, কল করেছেন প্রথমে সালাম দিবেন, কোনো বাড়িতে ঢুকবেন, এখন আধুনিক সিস্টেমের কলিং বেল আছে, কলিং বেলেও সালামের সিস্টেম আছে, তবে সেই সালামের উপর ভরসা নয়, আপনি সালাম দিয়ে কলিং বেল টিপবেন, সালাম দিয়ে কলিং বেল টিপবেন। সালামের প্রচার প্রসার করলে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে জান্নাতের মেহমান বানাবে। 2 নম্বর গুণ হচ্ছে ওয়াসিলুল ওয়াতইমুত তাআম, মানুষকে খাওয়াবেন। মানুষকে খাওয়াতে চাওয়ার এই মন মানসিকতা প্রত্যেকটা ইমানদারের একটা ইমানি গুণ। আর আমরা তো মেহমান দেখলেই কারো কারো মাথায় রক্ত উঠে, বিশেষ করে আমাদের অনেকের ওয়াইফ আছে, তার বাপের বাড়ির মেহমান আসবে শুনলে 2 সপ্তাহ আগে থেকেই লিস্টটি রেডি করা শুরু। 2 সপ্তাহ আগে আপনাকে লিস্টটি দিবে, আমার ভাই আসবে, বোন আসবে, দুলাভাই আসবে, আমার আত্মীয় মানে ওর বাপের আত্মীয় যদি আসবে শুনে 2 সপ্তাহ আগেই লিস্টটি দেয়। আর জামাইয়ের ঘরের জামাইয়ের বংশের আত্মীয় আসবে শুনলেই আগের দিন রাতের বেলা জ্বর, সকালবেলা কোমর ব্যথা, দুপুর থেকে মাথা ব্যথা শুরু হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার, আতইমুত তাআম, আতইমুত তাআম, মানুষকে খাওয়াও, মেহমানকে খাওয়াও। আরে মেহমান যার ঘরে যত বেশি, ওই ঘরে আল্লাহর রহমত আর বরকত তত বেশি। রহমত আর বরকত তত বেশি হবে যেই ঘরে মেহমান যত বেশি আসবে। মেহমানের মেহমানদারি করা এটা যে কত বড় গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এক ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত, আমি অনেক দিন খাই নেই, অনেক বেলা খাই নেই, মেহেরবানি করে একটু আমার মেহমানদারি ব্যবস্থা করেন। আল আরসালা ইলা নিসাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছে পাঠিয়ে দিলেন কার কাছে কি খাবার আছে। স্ত্রীদের কাছে পাঠানোর পরে ঘুরে এসে বলছে, আপনার কোন স্ত্রীর কাছে মেহমানকে দিবে দূরে থাক, আপনাকে দিবে সেই খাবারটুকুন পর্যন্ত নাই। আল্লাহ নবী বলল, ঠিক আছে। মেহমানকে নিয়ে এসে মসজিদে নববীতে বললেন, মাইয়ুদাইয়িফ হাদাল লাইলাতা, কে আছো আজ এই মেহমানের মেহমানদারি করতে পারবে? একজন সাহাবী, আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, আনা উদাইয়িফু ইয়া রাসূলুল্লাহ, আমি এই মেহমানের দায়িত্ব নিলাম। বাড়িতে নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে মেহমানকে দেখিয়ে বিবিকে বললেন, বিবি মেহমান এসেছে। বিবি বলছে, মেহমান তো নিয়ে এসেছো, মেহমানকে কি খাওয়াবে বলো? তোমার খানাও নাই, আমার খানাও নাই, সন্তানদের জন্য অল্প একটু খাবার আছে, তো মেহমানকে কি দিব? বলছে, বিবি হাদা দাইফ রাসূলিল্লাহ, আরে এটা আল্লাহর রসুলের মেহমান, বিবি বাচ্চাদেরকে খাওয়াতে হবে না, তুমিও খাবে না, আমিও খাবো না, বাচ্চাদেরকে ঘুম বানিয়ে দাও, খেলতে খেলতে ঘুম বানায় দাও, আর খাবারটুকুন মেহমানের সামনে দিয়ে দিবে। তবে বিবি একটা চালাকি করবা, কি সাবি বিবি খানা তো কম, এই খাবারটা যদি মেহমানকে একা দেই, মেহমান আমাকে ছাড়া খাবে না, আর আমি যদি খেতে বসে এখান থেকে খাই, মেহমানের কমতি হবে, মেহমান পেট ভরে খেতে পারবে না। বিবি, আমাদের সামনে খাবারটা দিয়ে আতফি সেরাজা, বাতিটা বন্ধ করে দিও। বিবি, তুমি বাতি বন্ধ করার পরে আমি শুধু হাতটা নাড়াবো, শুধু মুখটা নাড়াবো, আসলে আমি খাবো না, একটু অভিনয় করব। তুমি আমি সন্তান কেউ না খেয়ে মেহমানকে খাওয়াবো, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। ঠিক আছে স্বামী। বিবি স্বামী দুইজনে মিলে চালাকি করে নিজেরা না খেয়ে সারা রাত ধরে মেহমানকে খাওয়ালেন। সকালে আল্লাহর নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মেহমানকে নিয়ে এসেছি। আল্লাহর নবী সাহাবীকে দেখে মুচকি হেসে বলছে, সাহাবী, রাতের বেলা এমন কোন আমল করেছো, তোমার আমলে আল্লাহ এত খুশি হয়েছেন? সাহাবী, তোমার পক্ষে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে। আল্লাহু আকবার। তোমার পক্ষে কোরআন আয়াত নাযিল করেছে। আর আপনি মেহমান দেখলে আপনার মেজাজ গরম হয়ে যায়। ও বন্ধু, মেহমান বেশি আসার অর্থ রহমত আর বরকত সংসারে বেশি আসা। তাই আসুন, ও আচিমুত্ত আম, মানুষকে খাওয়ানোর চিন্তা। চা দোকানে বসেছেন, তৌফিক আছে, আশেপাশের মানুষকে একটু খাওয়ান। নিজে খেতে বসেছেন নাস্তা, আশেপাশের মানুষকে খাওয়ান। আমি আমার জীবনে দেখেছি যেই মানুষগুলোর আলহামদুলিল্লাহ হাত লম্বা, হাত লম্বা বুঝেন, যার দানের হাত লম্বা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রসুলের বিবিরা গেলেন, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছাকাছি জান্নাতে কে থাকবে বলেন তো আপনার কাছে? আল্লাহ রসুল বলল, আতওয়ালুকুন্না ইয়াদান, তোমাদের মধ্যে যার হাত লম্বা সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। মহিলারা এবার একটা কাঠ নিয়ে এসে হাত মাপতে শুরু করছে, কার হাত লম্বা দেখা যাক। অনেক মহিলা তো আছে যে এক লাইন বেশি বুঝে, আছে না? তো হাত মাপা শুরু করছে। হাত মাপতে মাপতে একজনকে পাইছেন, ইয়া রাসূলুল্লাহ, ওর হাত লম্বা, ও আপনার সাথে জান্নাতে থাকবে, তো আমাদের কি দোষ, আমরা কি করেছি? আল্লাহ রসুল বলল, তোমরা বুঝো নাই, হাত লম্বা মানে যার মাপের দিকে হাত লম্বা, এটা আমার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য যার দানের হাত লম্বা সে আল্লাহর রসুলের সঙ্গে জান্নাতের মেহমান হবে। আল্লাহু আকবার। আচ্ছা, মতো মানুষকে খাওয়াও। তাহলে চারটি গুণের মাধ্যমে নিরাপদে জান্নাত। এক, মনে আছে, বেশি বেশি সালাম দেওয়া। দুই, মানুষকে খাওয়ানোর অভ্যাস করা। আমি দেখেছি আমার জীবনে যেই মানুষগুলোর মাঝে আলহামদুলিল্লাহ কৃপণতা নাই, দুই হাত লম্বা করে দুই হাতে দান করে মানুষকে খাওয়ায়, আলহামদুলিল্লাহ এই লোকগুলোকে আমি দেখেছি, এরাই আলহামদুলিল্লাহ এগিয়ে আছে দুনিয়ায় সুখ শান্তিতেও এবং জান্নাতের পথে নেক আমলের দিকে। আমি এই ধরনের মানুষকে বেশি আগাতে দেখেছি। আমাদের ছাত্র জীবনে দেখেছি, আমাদের সাথের যে ছাত্রগুলো কিপটা নাম্বার ওয়ান আছিল, যেগুলো কৃপণ মানে কিপটার বংশধর, কিপটা নাম্বার ওয়ান, এগুলো এখনো আগের মতোই যেই সেই, দুনিয়ার দিকেও আগাতে পারে নাই। কিন্তু যারা ছাত্র জীবনেও মাশাআল্লাহ দানশীল ছিল, অল্প ছিল কিন্তু মানুষকে খাওয়াতো, আল্লাহ এদেরকে বরকত দিয়েছেন। দুনিয়ায় জীবনে রহমত আর বরকত পেতে হলে হাত লম্বা করতে হবে, দানের হাত, মানুষকে খাওয়াতে হবে। তিন নম্বর হচ্ছে ওয়াসিলুল আরহাম, আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক, নিজের আত্মীয় স্বজন তাদের সাথে সুসম্পর্ক রাখা। পারলে গিয়ে দেখা করবেন, না পারলে কমপক্ষে মোবাইলে হলেও খোঁজ দিবেন, বিপদে পড়লে একটু সহযোগিতা করবেন। নাম্বার 4 নাম্বার গুণ হচ্ছে ওয়াসল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, রাতে তাহাজ্জুদের নামাজ পড়া, যখন মানুষ ঘুমিয়ে যায় তখন তাহাজ্জুদের নামাজ পড়া। তাহলে কয়টা গুণ গেল? চারটা। আমার সাথে বলেন কয়টা গুণ? 1, সালাম দেওয়া। 2, মানুষকে বেশি করে খাওয়ানো। তিন, মানুষকে বেশি করে খাওয়াবেন, এখানে কথা আছে, হালাল খাওয়াবেন, হারাম না। আপনার ওই একটা ফেসবুকে ভিডিও দেখলাম, পাগলের কারখানা কাকে বলে। ফেসবুক আর ইন্টারনেট যদি না থাকতো তো দেশে যে এত পাগলের কারখানা আছে বোঝা যেত না। মানুষকে খাওয়াবেন ঠিক আছে, আপনি হালাল খাওয়াবেন। তো ফেসবুকে এক পাগলার ভিডিও দেখলাম, ও সবাইকে বিড়ি খাওয়াইতে আসে। মানবতার ফেরিওয়ালা, মানে কিছু আছে যে হেঁটে হেঁটে মানুষের কাছে কাছে গিয়ে মানুষকে দান করে, খাবার পৌঁছে দেয়। যেমন আমরা ইভিট লিউকে দেখতে পাই, যেমন আমরা আরো অনেক আলহামদুলিল্লাহ shaikh_ahmadullah হাফিজাহুল্লাহ বিপদগ্রস্ত মানুষের কাছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ ত্রাণ পৌঁছে দেন, মানুষকে সহযোগিতা করেন। আরো অনেক আলেম ওলামা আছেন যারা মানুষের কাছে গিয়ে গিয়ে, অনেক মানবতার ফেরিওয়ালারা আছেন, মানুষের দুয়ারে গিয়ে গিয়ে আলহামদুলিল্লাহ খাবার পৌঁছে দেন। এই পাগলা, এ হলো আর এক, এ মানবতার ফেরিওয়ালা নয়, শয়তানের ফেরিওয়ালা, ঠিক কিনা? ও প্রত্যেকের মুখে গিয়ে গিয়ে বিড়ি ধরায় দিচ্ছে। ও বিড়ি কয়ে যে সবাই যেহেতু মানবতার ফেরিওয়ালা, তো আমার তো একটা হওয়া দরকার, তো ও কি হবে? ও হয়েছে এখন বিড়িওয়ালা, তো শয়তানের ফেরিওয়ালা। কথা বলে ঠিক কিনা? তো মানুষকে খাওয়াবেন, এই জন্য বিড়ি খাওয়াই দিতে হবে, সিগারেট খাওয়াই দিতে হবে। ফেসবুকে আছে, আপনি দেখবেন, ইন্টারনেটে আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আসেন, মানুষকে হালাল খাওয়াবেন। 3 নম্বর আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক। 4 নম্বর হচ্ছে আপনি তাহাজ্জুদের নামাজ নিয়মিত পড়বেন। তাহাজ্জুদের নামাজ শেষ রাতে পড়তে হয়, শেষ রাতে না পারলেই রাতে ঘুমাতে ঘুমাতে আমাদের 11টা 12টা বেজে যায়, এশারের পরে পড়লেও তাহাজ্জুদের হক আদায় হবে। কয় রাকাত তাহাজ্জুদ পড়বেন? কমপক্ষে 2 রাকাত, আর বেশি আপনি যা পড়েন 2 2 করে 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 10 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12, 14, 16, 18, 20 যা পারেন, অসুবিধা নাই, তবে কমপক্ষে 2 রাকাত শেষ রাতে পড়া ভালো। শেষ রাতে পড়তে না পারলেও এশারের পরে 11টা 12টায় পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই চারটি আমল খুব গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইয়ের আমার, কিছু প্রশ্ন আছে, এক একটা প্রশ্ন এক একটা ওয়াজ, এক একটা প্রশ্ন এক একটা ওয়াজ।